আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, কখনো কি ভেবেছেন একজন খেলোয়াড় বার্সেলোনায় ছায়ার মতো কাটিয়ে দিলেন ছয়টি বছর, কিন্তু একই মানুষ পিএসজিতে গিয়ে ইতিহাসের নায়ক হয়ে উঠলেন? এই গল্পটা উসমান দেম্বেলের। দুই হাজার সতেরো সালে বরুশিয়া ডর্টমুন্ড থেকে যখন দেম্বেলে বার্সেলোনার জার্সি গায়ে তোলেন, তখন আশা ছিল আকাশ ছোঁয়া। কিন্তু সেই স্বপ্ন খুব দ্রুতই ভেঙে যায়। মাঠের চেয়ে হাসপাতালে সময় বেশি কেটেছে তার। ইনজুরি, বিতর্ক, হতাশা সব মিলে বার্সেলোনার আকাশ কখনো তাকে মানিয়েই নেয়নি, যেন বাতাসটাই ছিল উল্টো। অবশেষে দুই হাজার তেইশ সালের আগস্টে বিদায় নেন কাতালান ক্লাব থেকে, পাড়ি জমান প্যারিসে পিএসজিতে। তখনকার পিএসজি ছিল একেবারে ঝড়ের মুখে। নেইমার নেই, মেসি নেই, এমবাপ্পে চলে যাওয়ার পথে। সবাই ভেবেছিল এই ক্লাব আর ইউরোপের আলোতে জ্বলে উঠবে না। কিন্তু ঠিক তখনই নতুন পোস্টার বয় হয়ে হাজির হলেন দেম্বেলে। আর সেখান থেকেই শুরু এক অবিশ্বাস্য যাত্রা। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম পিএসজি জিতে নিল লিগ আঁ, ফ্রেঞ্চ কাপ আর চ্যাম্পিয়ন্স লিগ, অর্থাৎ ট্রেবল। আর এই সাফল্যের কেন্দ্রে ছিলেন উসমান দেম্বেলে। মৌসুমে পঁয়ত্রিশ গোল, ষোলোটি অ্যাসিস্ট। শুরুতে ছিল ধীরগতির, কিন্তু নতুন বছর শুরু হতেই যেন দেম্বেলে রূপ নিলেন এক দানবে। উনত্রিশ ম্যাচে পঁচিশ গোল, আটটি অ্যাসিস্ট। এক সপ্তাহে দুটি হ্যাটট্রিক, টানা ম্যাচে টানা গোলও। চ্যাম্পিয়ন্স লিগে।